ভারতের স্বাধীনতা সংগ্রামে বীর সেনানী ক্ষুদিরাম বসুর দেশমাতৃকার প্রতি অকৃত্রিম ভক্তি, তাঁর জীবন দর্শন, কাজকর্ম কোনোদিনও ভুলবে না দেশবাসী। সেই সঙ্গে দেশের জন্য তাঁর আত্মবলিদান রাজ্যের আগামী প্রজন্মের কাছে তুলে ধরে তাদের মনে দেশপ্রেম জাগিয়ে তুলতে হবে বললেন সাংসদ রাজীব ভট্টাচার্য। আজ আগরতলার ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে শহীদ ক্ষুদিরামের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করে তিনি একথা বলেন। পাশাপাশি বিদ্যালয়ে নবম শ্রেণীর ছাত্রীদের মধ্যে 21টি বাইসাইকেলও বিতরণ করেন তিনি। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কর্পোরেটর অধ্যাপক অলোক ভট্টাচার্য, বিদ্যালয়ের অধ্যক্ষ সমীর রঞ্জন দাস প্রমুখ।
আমাদের যারা আগামী দিনের প্রজন্ম, তাদের কাছে এই ভারতবর্ষের ইতিহাসটাকে তুলে ধরা এবং এই বীর সেনানী তাদের যে অকৃত্রিম মাতৃভক্তি, সেটা তুলে ধরার জন্য এই নিদর্শন আমাদের আজকে প্রতিকৃতি লাগানো হয়েছে। মেয়েদের সাইকেল, অর্থাৎ বাড়িতে মানে আসা যাওয়া, প্রাইভেট টিউটার, যেখানেই যাবে, মেয়েদেরকে সাইকেল প্রদান করার একটা আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই মোতাবেক আজকে ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলেরও যারা ক্লাস 9-এর ছাত্রীরা রয়েছেন, তাদের মধ্যে আমাদের এই সাইকেল বিতরণের আজকে আয়োজন করা হয়েছে।